ইন্ডিয়া বনাম শ্রীলঙ্কা প্রথম ম্যাচটা ইন্ডিয়া জিতে নিল শ্রীলঙ্কার সাথে, তিন ম্যাচের সিরিজ টি টোয়েন্টি I. সেই জায়গায় টিম ইন্ডিয়া প্রথম ম্যাচে ইন্ডিয়া মানে শ্রীলঙ্কাকে একটা আসানিসে হারাই দিল। আর সূর্যকুমার যাদব প্রথম মানে ক্যাপ্টেনশিপ মানে প্রথম উনি ক্যাপ্টেন হলো টি টোয়েন্টি ম্যাচে, সেই ম্যাচটা উনি জিত দিয়ে শুরুয়াত করলো। আর গৌতম গম্ভীরও সেম, গৌতম গম্ভীর আর সূর্যকুমার যাদবের জড়িটা একটা শানদার জিত দিয়ে শুরুয়াত করলো। কারো আছে ক্যাপ্টেন্সি শুট করে না, কেউ মানে ক্যাপ্টেন্সিতে ব্যাটিং পারফরমেন্স দিতে পারে না বা ওনাদের ক্যাপ্টেনশিপ হয় না, ব্যাটিং হয় না। কিন্তু সূর্যকুমার যাদব ভাই দেখা দিল, ভাই ক্যাপ্টেন হয়ে আমি যাই হোক, আমার ব্যাট তো ভাই সবসময় চলবে, আমি ক্যাপ্টেন থাকি আর ক্যাপ্টেন না থাকি আমার ব্যাট সবসময় চলবে। আর সেটা হলো সূর্যকুমার যাদব প্রথম ক্যাপ্টেন হয়ে মানে ফিফটি এইট রান করলো, একটা শানদার পারি, তাবড়তোড় পারি। আর যশস্বী জয়সওয়াল চল্লিশ রান করছে, একদম ধুম ধারাক্কার শুরুবাত, একদম শ্রীলঙ্কার ওপেন মানে শ্রীলঙ্কার যে ওপেনিং পাওয়ার প্লে ছিল সেই জায়গায় ইন্ডিয়া একদম পুরো ফাটাই দিছে, দুই দিক থেকেই মানে মারছে, আপনার গিলও মারছে, জয়সওয়ালও মারছে। ঋষভ পন্ত ভালো পারি খেলছে, প্রায় ফর্টি নাইন রান, এক রানের জন্য ঋষভ পন্ত ফিফটি রান করতে পারে নাই। ঋষভ পন্ত শুরুর দিকে একটু স্ট্রাগল করতেছিল, কিন্তু ঋষভ পন্ত ভাই যখন মানে যখন থেকে ঋষভ পন্ত ইঞ্জুরি পরে আসে না, ওনার খেলটা আরও বাইরে গেছে। উনি পারফরমেন্সে ভাই লাগাতার ম্যাচে পারফরমেন্স দিতেছে কন্টিনিউ, তো ঋষভ পন্তের জন্য একটা প্লাস পয়েন্ট এইদিকে। আর রিয়ান পারাগ কিছু খাস করতে পারে নাই ব্যাটিংয়ের তরফ থেকে, কিন্তু রিয়ান পারাগ ভাই অলরাউন্ডার, উনাকে মানে টিম ইন্ডিয়া রিয়ান পারাগ একটা অলরাউন্ডার হিসাবে দেখতেছে। আর সেই জায়গায় রিয়ান পারাগ তিনটা উইকেট পাইছে, তিনটা। রিয়ান পারাগ হয়তো ব্যাটিংয়ে পারফরমেন্সটা দিতে পারে না, কিন্তু রিয়ান পারাগ ভাই দুইটা মানে ফিল্ডিং প্লাস বোলিং উনি তিনটা দিক থেকে কন্ট্রিবিউট করতে পারবে, যেরকম ব্যাটিং বোলিং ফিল্ডিং। তো সেটাই হলো ব্যাটিংয়ে কন্ট্রিবিউট করতে পারে নাই, সে জায়গায় রিয়ান পারাগ তিনটা উইকেট পাই গেছে। আর ফিল্ডিংও উনি ক্যাচিং ম্যাচিং দারুণ ক্যাচিং করে। আর মোটামুটি দেখা যায় তো আমাদের টিম ইন্ডিয়ার বোলিং লাইন এটা একটা ভালো আছে, এখানে যখন জসপ্রীত বুমরা অ্যাড হবে তো আরও খতরনাক হয়ে যাবে। এখানটায় আমরা সব বোলার পারফরমেন্স দেয়। আর প্রথম ম্যাচটা মানে শ্রীলঙ্কার সাথে একদম ইন্ডিয়া আসানিসে একদম জিতে যায়, কোনো প্রবলেম হয় না। এক সময় তো লাগতেছিল যে শ্রীলঙ্কা এই ম্যাচটা জিতে যাবে, যখন যখন ওনাদের একটা ভালো পার্টনারশিপ চলতেছিল। ভাই সাহেব আমার তো ভাই আমি কি বলবো, আমি ভাবছিলাম প্রথম ম্যাচটা ভাই ক্যাপ্টেনশিপে সূর্যকুমার যাদব আর গৌতম গম্ভীর প্রথম ম্যাচটা না মানে হাইরে না গেলে হলো, যেইভাবে পিটানি শুরু করছে হলো শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা। তারপরে আমাদের বলাররা কাম ব্যাক করে একটা ভাই একশো সত্তর রানে বান্ডিল করে দেয়, যে জায়গায় আপনার একশো চুয়ান্নতে ভাই চারটা উইকেট থাকে খালি, লাস্ট ষোলো রানে আপনার পুরো টিম বান্ডিল হয়ে যায়। তো ভাবতে পারেন আমাদের বোলিং লাইনের একদম ঠিক টাইমে ঠিক পজিশনে একদম পিকটা পাইছে, একদম পজিশনে পজিশনে উইকেটটা পাইছে, তার জন্য টিম ইন্ডিয়া এই ম্যাচটা জিতে গেল। নাহলে কিন্তু এই ম্যাচটা আপনার জন্য টাফ হইতো কিন্তু গাইজ, কারণ একশো চুয়ান্নতে চারটা উইকেট ছিল। আর ভাই ওনাদের বেশি রান লাগতো না, ওনাদের উইকেটও ছিল হাতে। তো এই ম্যাচটা শ্রীলঙ্কা জেতার উচিত ছিল, কিন্তু শ্রীলঙ্কা জিততে পারে না, আমাদের বলাররা কামব্যাক করে। তো তো এই ম্যাচটা পুরো টিম এফার্ট হয়েছে, পুরো টিম পারফরমেন্স করছে। অনেক শুভেচ্ছা টিম ইন্ডিয়ার জন্য। প্রথম ম্যাচ টিম ইন্ডিয়া এই সিরিজে জিতে নিল, আর সিরিজটা আপনার আরেকটা ম্যাচ জিতলে টিম ইন্ডিয়া এই সিরিজটাও জিতে যাবে। তো এটাই বলার ছিল। পরে ম্যাচগুলোতে কী হয়, আমার তো মনে হয় টিম ইন্ডিয়া সিরিজটা জিতে যাবে, তো দেখি কী হয়।